হ্যালো এভরিওয়ান, তো এখন কিন্তু সন্ধ্যে সাতটা বাজে আর আমি এখন বসে আছি, মানে বর্তমানে কোনো কাজ নেই আমার। তো অনেক দিন থেকে না কিছু বানানো হয় না, তো ভাবলাম আজকে একটু পাস্তা বানাই, যেহেতু বাড়িতে শুধু পাস্তাই আছে দেখলাম। তো আর এই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করা হবে, আমার টাইমটাও কেটে যাবে। তো চলো তাহলে পাস্তাটা আমি কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করে। আর হ্যাঁ, পাস্তা কিন্তু একদম শর্টকাট একদম রেসিপি দেখাবো তোমাদের, ঠিক আছে? তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করি। তো এখানে কিন্তু আমি দেখো এক বাটির মতন পাস্তা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা দিলে না যখন পাস্তা ফুটবে গোটো সের মধ্যে লবণটা চলে যাবে। আর একটু হলুদ দিয়ে দেবো যাতে পাস্তার কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এবার এটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হোক। আর একটুখানি যদি পারো তেল দিয়ে দিবে, তাহলে পাস্তাগুলো একে অপরের গায়ে কিন্তু একদমই আটকাবে না। তাহলে এটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি পেঁয়াজটা আর আলুটাকে কেটে নিই, ঠিক আছে? চলো। আর এখানে কিন্তু আমি পাস্তা সেদ্ধ করতে দিয়ে আমি এখানে আলু আর পেঁয়াজ লঙ্কা এগুলো কাটার জন্য বসে পড়েছি। তো যেহেতু ওটা সেদ্ধ করতে করতে তাহলে আমি এদিকটা একদম রেডি করে নিই। আর সত্যি কথা বলতে না সন্ধ্যাবেলা না কিছু না খেলে না একদমই ভালো লাগে না। আর যেহেতু বাইরে ফাস্টফুড এখন একদমই খাওয়া হচ্ছে না, বাইরে যেহেতু বেরোনো হচ্ছে না, তো ভাবলাম বাড়িতেই তাহলে আজকে বানিয়ে নিই। এখানে আমি আলুটাকে একদম চারকোনা করে করে কাটবো, খুব একটা বড় না, একদম ছোটো ছোটো করে কেটে নেব। আর পেঁয়াজটাকেও কিন্তু আমি এখানে চারকোনা সাইজেই কিন্তু কেটে নেব। তো তোমাদের যেমন করে ইচ্ছে তোমরা ঠিক তেমনভাবেই কেটে নেবে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, মানে সিঙ্গারাতে যেইভাবে আলুগুলো দেয় ঠিক সেইভাবেই কিন্তু কেটে নেবে। আমি দেখো একদম কিন্তু ওইভাবেই কেটে নিচ্ছি, পেঁয়াজটাকেও ঠিক আমি সেমভাবেই কেটে নিচ্ছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণে তেল দিব, কারণ পাস্তাতে না তেলের পরিমাপটা একটু বেশি দিতে হয়, তাহলে পরে পাস্তাটা ঝরঝরে হয়, নাহলে পরে পাস্তাটা না লেগে লেগে যায় অনেক ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তেলের পরিমাপটা একটু বেশি রাখা উচিত। তো তোমাদের যেমন ইচ্ছে তোমরা তেমনই করবে, আমি যেইভাবে করি আজকে ঠিক তোমাদের সেইভাবেই আমি বলছি। তারপর আমি আলুগুলো এখানে দিয়ে দিলাম। এবার আলুটাকে আর পেঁয়াজটাকে না আমি খুব ভালো করে ভেজে নেবো। প্রথমে আলুটাকে মোটামুটি ভেজে নেবো, কারণ যদি একসাথে পেঁয়াজ আলু ভাজি সেক্ষেত্রে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে যাবে, তো খেতে তখন টেস্ট লাগবে না। আর এদিকে আমি কিন্তু জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, দেখো জল একদম ঝরে গেছে পাস্তাটা। আর পাস্তা যখন নামাবে তখন ঠান্ডা জল দিয়ে অবশ্যই ধুয়ে নিবে, তাহলে পরে পাস্তাটা কিন্তু একদম ঝরঝরে হবে। তো এখানে আমি পেঁয়াজটা আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটা এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে সব মশলা অ্যাড করবো। এখানে আমি লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়ো, সামান্য একটু মিট মশলার গুঁড়ো, আর হলো তোমার একটু এখানে আমি লবণ, আর হলো এখানে আর একটু তোমরা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে। তো আমি এই মশলাগুলো দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে ভাজার পর আমি এখানে পাস্তাটা অ্যাড করলাম। এবার পাস্তাটাকে একটু ভালো করে ভেজে নেব। যখন পাস্তাটা নামাবে তার কিছুক্ষণ আগে একটুখানি তোমরা এখানে টমেটো সস দিয়ে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিবে, তাহলে পরে কিন্তু পাস্তার স্বাদটা আরও চেঞ্জ হয়ে যায়। তো তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তো আমার এখানে পাস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর তোমরা কিন্তু এখানে ডিমও অ্যাড করতে পারো, তো আমি এখানে ডিম দেইনি। তারপরে আমাদের কর্তামশাই চলে এসেছে কাজের থেকে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিল। ব্যাস এবার দুজনে পরে মানে দুজনে মিলে বসে পড়লাম খাওয়ার জন্য। আমি প্রথমে আমি টেস্ট করলাম, খেয়ে দেখি যে না ভারী টেস্ট হয়েছে, ভালো হয়েছে। আমি ওকে বলছি ভালো হয়েছে, তো ও বলছে ডিম দিলে না কেন? আমরা আজকে ডিম ছাড়াই করেছি। তো তারপরে দুজনে মিলে এখানে বই দেখছি আর আমরা পাস্তা খাচ্ছি। তো আজকের এই ছোটো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।